A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো তালের পুর ভরা পাটিসাপটা। দেখো কতটা নরম হয়েছে, নরম তুলতুলে, মুখে দিলেই মিশে যাবে, এত দারুণ খেতে হয়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে এক কাপ ময়দা নিলাম, সেই কাপেরই চার ভাগের এক ভাগ দিলাম চিনি, আর দেব স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো শুকনো উপকরণ হাত দিয়ে একটু মিশিয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এইদিকে আমি আমুল পাউডার দুধ গুলে নিয়েছি খুব ঘন করে। সেই দুধটা মানে উষ্ণ গরম থাকতে দিলাম, অল্প অল্প করে দিয়ে একটা মিহি ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে দিয়ে মিহি ব্যাটার বানাবো, না হলে একসাথে দিলে হয়তো বেশি হালকা হয়ে যেতে পারে বলে অল্প অল্প দিয়ে সুন্দর করে একটা স্মুথ মিহি ব্যাটার বানিয়ে নিলাম। দেখো ঘনত্বটা কেমন। এবার একটা ফ্রাই প্যান নিলাম, তে একটু তেল ব্রাশ করে নিলাম, নিয়ে এক হাতা দিয়ে দেব, দিয়ে গোল করে নিলাম। এখন তালের সিজন চলছে, তালের অনেক কিছু তো তোমরা খেয়ে থাকো, এইভাবে একবার বানিয়ে দেখো তালের ক্ষীরের পাটিসাপটা। আমি তালের পাল্পটাকে নিয়ে নারকেল, দুধ, চিনি দিয়ে জাল দিয়ে দিয়ে দেখো একদম খিরসা বানিয়ে নিয়েছি, একটা ঘনত্ব খিরসা। সেই খিরসা দিয়েই আমি পাটিসাপটাটা বানিয়ে নেব। এক চামচ করে দিয়ে দিলাম, দিয়ে দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। খুব নরম হাতে এগুলো বানিয়ে নেব। এটা ঠান্ডা হলেও শক্ত হবে না, নরম তুলোর মতো থাকবে। দেখো আর একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি।
গ্যাসের আঁচটা একদম লো আঁচে রাখতে হবে, নইলে ছিদ্র ছিদ্র হয়ে যাবে আর পুড়ে যাবে তলাটা। ঠিক লো আঁচে দিয়ে দেওয়ার পরে যখন ওপরটা ড্রাই হয়ে যাবে তখন এক চামচ করে খিরসা দিয়ে দেবো তালের। দিয়ে আস্তে আস্তে সেটা রোলের আকারে বানিয়ে পাটিসাপটা বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। আমার এক কাপ ময়দায় ছ পিস পাটিসাপটা হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, তাল থাকতে থাকতে সারা বছর মনে থাকবে, এত সুন্দর খেতে হয় তালের ক্ষীরের পাটিসাপটা। ভিডিওটা ভালো লাগলে কেমন হলো অবশ্যই কমেন্টে তোমরা জানিও, আর অবশ্যই বাড়িতে একবার কিন্তু বানিয়ে সবাইকে খাইয়ে দেখো, নাম করবে।